রাজ্য সরকারের নারী কল্যাণমূলক প্রকল্পের এবার নতুন পদক্ষেপ গ্রহণ করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলারা যারা ষাট বছর পূর্ণ হয়েছে তাদের এবার স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পের নাম অন্তর্ভুক্ত করা হবে। তবে বর্তমান এই ভাতা পাওয়ার জন্য একটি আয়ের সীমা রয়েছে। এবার সেই সীমা তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে নবান্ন। এর ফলে রাজ্যে বহু মহিলার সরাসরি উপকৃত হবে বলে ধারণা করা হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব যে বার্ধক্য ভাতা যে সমস্ত ক্রাইটেরিয়া বা কত টাকা করে আপনাদের দেওয়া হবে সমস্ত কিছু দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত।
ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব।
দেখতে থাকুন যে লক্ষ্মীর ভাণ্ডার সরাসরি যে বার্ধক্য ভাতায় রূপান্তরিত হবে, এই রূপান্তরিত হলে কি কি পরিবর্তন বা কত টাকা করে সাধারণ মানুষরা পাবেন বা এর পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে সমস্ত কিছু আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই দেখুন এখানে বলা আছে যে কি কি পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ যেই প্রধান পরিবর্তনগুলি সাধারণ মানুষের লক্ষ্য করা যাবে সেই লক্ষ্যগুলি দেখুন। বর্তমানে ওল্ড এজ পেনশন প্রকল্পের বার্ধক্য ভাতা পেতে মাসিক আয়ের সীমা হাজার টাকা মধ্যে হতে হতো। তবে নতুন প্রস্তাব অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতার স্থানান্তর হওয়ার মহিলাদের ক্ষেত্রে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হলো। অর্থাৎ আপনাদের যে আগে আয়ের সীমা অর্থাৎ হাজার টাকা যে একটা আয়ের বাধ্যবাধকতা ছিল সেই সীমা অর্থাৎ আয়ের যে সীমাটি সেটা তুলে দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে। এবং আপনাদের এখানে আরেকটি বলা আছে দেখুন, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি কথা যে এবার থেকে ষাট বছর বয়সে অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার যারা পায় তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবে। অর্থাৎ আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনাদের নাম থেকে থাকে তাহলে পুনরায় ষাট বছরের ঊর্ধ্বে যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে, ষাট বছরের পরবর্তীতে পুনরায় আবার ওল্ড এজ পেনশন অর্থাৎ আপনাদের বার্ধক্য ভাতা যে ফর্মটি ফিল আপ করতে হয় সেই ফিল আপটি আর করতে হবে না। এই প্রকল্পের ফলে ষাট বছরের পরবর্তীতে লক্ষ্মীর ভাণ্ডার স্থানান্তর হয়ে যাবে ওল্ড এজ পেনশন অর্থাৎ আপনাদের বার্ধক্য ভাতায় রূপান্তরিত হয়ে যাবে। এখানে আরেকটু লাইনে বলা আছে যে বাধ্যবাধকতা নেই আয়ের সীমা, অর্থাৎ কোনো আয়ের সীমা কোনো বাধ্যবাধকতা নেই। ষাট বছরের পরবর্তীতে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার রূপান্তরিত হয়ে যাবে কিসে? লক্ষ্মীর ভাণ্ডার রূপান্তরিত হয়ে যাবে আপনাদের ওল্ড এজ পেনশনে। তার পরবর্তীতে বলা আছে দেখুন, নতুন নিয়ম কার্যকর হলে তাদের জন্য মাসিক হাজার টাকা আয়ের সীমা আর প্রযোজ্য হবে না। এখানে আবার বলা আছে দেখুন, তার পরের পয়েন্টটিতে দেখুন, তার পরের পরের পয়েন্টটিতে বলা আছে রাজ্য নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর ইতিমধ্যে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। অর্থাৎ রাজ্যের নারী ও শিশু, এখানে বলা আছে রাজ্যের নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর ইতিমধ্যে বিজ্ঞপ্তিটি জারি করেছে এবং মন্ত্রিসভায় অনুমোদনের পরই এই প্রকল্প কার্যকর হবে। অর্থাৎ কার্যকর এখনও যদিও না হয়েছে, কিন্তু মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষায় এই প্রকল্পটি এখনও আছে। মন্ত্রিসভার অনুমোদনের পর এই নতুন এই নিয়মটি কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে সরকারের তরফ থেকে। পরপরে দেখে নেব যে এই যে প্রকল্পটি চালু হয়েছে, এই প্রকল্পটি কাদের এই উদ্যোগ, অর্থাৎ কাদের জন্য এই উদ্যোগ সাধারণ সরকার নিয়েছে। প্রথমে এখানে বলা আছে আর্থিকভাবে পিছিয়ে থাকা মহিলারা এবার থেকে আরও বেশি পরিমাণে সুবিধা পাবেন। এখানে কাদের সুবিধার ভিতরে সবথেকে বেশি আছে যে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কথা মাথায় রেখে সরকার এই প্রকল্পটি চালু করেছে। তারপরে বলা আছে দেখুন, বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আবেদন করার আর কোনো ঝামেলা থাকবে না। অর্থাৎ ঝামেলা এড়াতে সরকার এই ব্যবস্থাটি নিয়েছে, যাতে ঝামেলা এড়াতে পুনরায় বিভিন্ন ফর্ম আপনাদের ফিল করতে হবে না বা বিভিন্ন ঝামেলা এড়াতে এই প্রকল্পটি সরকার নিয়েছে। অর্থাৎ আপনাদের একবার ফর্ম ফিল আপ করলে আপনাদের পরবর্তী ওল্ড এজ পেনশনের জন্য পুনরায় ফর্ম ফিল করতে হবে না। তারপরবর্তী যেটা আগে বলেছিলাম আপনাদের, আয়ের সীমা না থাকায় আরও বেশি মানুষ ভাতা পাওয়ার আওতায় আসবেন। অর্থাৎ অনেকে যাদের আয়ের সীমা হাজার টাকার ঊর্ধ্বে আছে তারা আগে ভাতা যেই ভাতাটি আছে অর্থাৎ পেত না, এখন তারা পুনরায় এই আয়ের সীমা লঙ্ঘন, অর্থাৎ আয়ের সীমা সাধারণত মাপকাঠি না থাকায় এই যে এই ভাতাটি তাদের পরিমাণ আরও বাড়তে চলেছে। এবার আমরা দেখে নেব যে এই ভাতাটি কত টাকা, অর্থাৎ আপনাদের সরকারের তরফ থেকে কত করে টাকা মাসিক প্রদান করা হবে আমরা দেখে নেব। এখানে সরকারের তরফ থেকে একটি বলা আছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বার্ধক্যে এখানে বলা আছে ভাতা সরাসরি স্থানান্তর প্রতি মাসে হাজার টাকা, অর্থাৎ আপনাদের কত করে টাকা দেওয়া হবে এখানে বলা আছে হাজার করে টাকা দেওয়া হবে। সেই টাকাটি আপনাদের কোথায় দেওয়া হবে? সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা করা হবে, অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে জমা করা হবে। সেই টাকার পরিমাণটি কত? সেই টাকার পরিমাণটি হচ্ছে হাজার টাকা। হাজার টাকা করে আপনাদের ব্যাংকে প্রত্যেক মাসে আপনাদেরকে ওল্ড এজ পেনশন হিসাবে সরকারের তরফ থেকে আপনাদের প্রদান করা হবে। এই প্রদানটি সরকার ঝামেলা এড়াতে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার পুনরায় আপনাদের ওল্ড এজ পেনশনে রূপান্তর করবে, এটা সরকারের একটি নতুন উদ্যোগ।
ফলে সাধারণ মানুষেরা খুব উপকৃত হবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানান।